আমি আজকে গ্রামের মাটির চুলার রান্নার স্টাইলের একটা রান্না দেখাবো। একটু ঝাল বেশি হবে, তাই আমি আদা রসুনের সাথে এখানে কিছুটা শুকনো মরিচ বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, এক টুকরো লেবু। আর আমি যেহেতু অল্প একটু মাংস রান্না করব, তাই আমি তিনটে ছোট আলু আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। আমি সবগুলো গরম মশলা একটা থালাতে বেড়ে নিয়েছি। একে একে বলছি, এখানে আছে গরম মশলা, তিনটা দারচিনি, তিনটা এলাচ, তিনটা গোলমরিচ, দুটো তেজপাতা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, মুরগির মাংসের গরম মশলা গুঁড়ো, ধনিয়া, জিরা, আর এটা হচ্ছে আমার পার্সোনালি গুঁড়ো করা একটা গরম মশলার গুঁড়া। আমি প্যানে তেল গরম করেছি, এখন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে দিব দারচিনি। যতটা গরম মশলা নেওয়া হয়েছিল সবটা এখন দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, গোলমরিচ একসাথে। এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আমি ভীষণ নার্ভাস, কথা বলতে পারছি না। আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। মশলাটা গরম হয়ে এলে, হালকা বাদামি রং হলে আমরা পেঁয়াজ দিয়ে দিব। আজকে আমার পেঁয়াজও শেষ হয়ে গিয়েছে, আনতে মনে ছিল না, বাট ভাবলাম যে এত ব্যস্ততার মাঝখানে রান্নাটা যেহেতু ভিডিও করতে চাচ্ছি করে ফেলি। পেঁয়াজটা, তেলটা খুব গরম হওয়ার কারণে খুব তাড়াতাড়ি বাদামি রং হয়ে গেছে। এখন আমি আদা রসুনের সাথে যে গুঁড়ো মরিচটা দিয়েছিলাম, শুকনো মরিচ বাটাটা, সেটা আমি এখন দিয়ে দিব। মশলাটা ভাজা হয়ে গেলে আমরা সবগুলো গরম মশলা একবারে দিয়ে দিব। স্বাদ মতো লবণটা দিয়ে দিব। একটা ভিডিওতে দেখেছিলাম যে একজন ব্যাচেলর বলছে, আপনারা শুধু বলেন স্বাদ মতো লবণ দিয়ে দিব, আমি যদি লবণের স্বাদই বুঝতাম, আমি যদি মশলার পরিমাণই বুঝতাম, তাহলে তো আমার রান্না খারাপ হতো না। আসলে কথাটা সত্যিই ঠিক। মশলাটা যেন পুড়ে না যায় আমি তার জন্য হালকা একটু পানি দিচ্ছি। মশলাটাকে আমি আরও কিছুক্ষণের মতো কষিয়ে নিব। যখনই মশলাটা থেকে পানি শুকিয়ে তেল বের হবে তখন আমি মাংসটাতে অ্যাড করে দিব। মশলাটা থেকে অলমোস্ট তেল বের হয়েছে, আমি এখনই মাংসটা অ্যাড করে দিব।
আমি যেহেতু শুরুতেই বলেছিলাম, গ্রামের বাড়িতে যখন বেড়াতে যেতাম তখন মনে পড়ে যে মাটির চুলায় রান্না করা হতো এবং খুব ঝোল ঝোল রান্না করা হতো ঝাল দিয়ে, এবং সেই মাংসের স্বাদটা অন্যরকম ছিল। আমরা তো রান্না করতে সবাই পারি, বিশেষ করে আমি আমার কথা বলছি, রান্না করতে পারি, তবে সেই স্বাদটা কখনোই রান্নার মধ্যে পাই না। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলল যে অনেক তো রান্না করে খাইয়েছো, গ্রামের বাড়িতে গেলে যেরকম খাওয়ায় সেরকম করে যদি পারো তাহলে রান্না করে দাও। একটু চেষ্টা করছি, দেখি পারি কি না, আপনাদের সাথেও শেয়ার করছি। মাংসটা হালকা মিশানো হয়ে গেলে আমি ধনে পাতাটা উপর থেকে দিয়ে দিব। আমি কখনোই মাংসের মধ্যে ধনে পাতা দিই নাই, কিন্তু রিসেন্টলি দুই তিনবার আমার মনে হয়েছে যে ধনে পাতা দিলে হয়তো বা সুন্দর একটা স্মেল আসে। আমার হাজব্যান্ড আমাকে না করে যে তুমি এরকম এক্সপেরিমেন্ট কেন করো, বাট আমার কেন যেন মনে হয় ধনে পাতার কারণে একটা সুন্দর স্মেল আসে এবং রান্নায় হয়তো বা কোনো বাজে টেস্ট আসবে না। সো আজকেও আমি এটা অ্যাড করব, দেখা যাক টেস্ট কেমন আসে, ইনশাল্লাহ আপনাদেরকে বলা হবে। আমি এখন মাংসটাকে চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে এটা সুন্দর মতো কষানো হয় এবং মাংসটা।